আজকে শেয়ার করব ঢাকায় আমার অপারেশনের পরে যেইভাবে গ্রামের বাড়িতে গিয়েছিলাম বন্যার সময়। তো ভিডিওটি কন্টিনিউ করুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।
দেখুন নোয়াখালীতে অনেক ত্রাণ ঢুকতেছে, এগুলো সব ত্রাণের গাড়ি। ওই যে আরেকটা
বন্ধুরা, চলে এসেছি লাকসাম শেষ করে নোয়াখালী চৌরাস্তার সোনামুড়ি চৌরাস্তার পাশে, আমরা কাছাকাছি প্রায় সোনামুড়ি।
সোনামুড়ি থেকে কানকিরহাট আমাদের যে রাস্তা, রাস্তার পরিস্থিতি দেখুন। এটা হলো সোনামুড়ি থেকে নামে কানকিরহাটের যে রাস্তা, ওই রাস্তার পরিস্থিতি। মানুষের যাতায়াত কিভাবে করে দেখুন। বড় বড় যে মাটির ট্রাকগুলো আছে ওইগুলা দিয়ে মানুষ এখন যাতায়াত করতে আছে। এটা হলো কানকিরহাট সোনামুড়ি যে রাস্তা, ওই রাস্তার অবস্থা। বাইরে মনে হয় এটা একটা পানির দেশ, এরকম মনে হয়। আল্লাহ যদি আমাদের মাফ করে। দেখুন মানে কি একটা অবস্থা, ভয়ে গা শিরশির করে উঠে। আসলে এটাও সম্ভব, আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। যে অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। বা সাতারপাইয়া কানকিরহাটের যে রাস্তা, মুন্সির দোকান হয়ে লুদুয়ার ভিতর দিয়ে আমরা যেই দিঘির পাড়, তারপরে যে বীরকোট, আমরা বীরকোটে যাব। তো দেখুন মানুষের বাড়িঘরের কি অবস্থা। আসলে নোয়াখালীর এই সেনবাগ, লুদুয়া, কানকিরহাট, বীরকোটের অবস্থা মানুষে কিছুই জানে না যে কি পরিমাণ কষ্টে আছে। মনে হয় একটা ফানির জগৎ, ফানি আর ফানি, ফানি ছাড়া কিছু নাই।
ভাই, মানে অবিশ্বাস্যকর মানে জিনিসগুলো দেখুন, ওই বাড়িঘর। আল্লাহ সবাইকে মাফ করুক।
নয় তার সময় এক সমবয়সী নয় জন
দেখছেন এই বাড়িটার দিকে দেখান,
মানে ছয়জন আয় তিনজন কবা ইয়ানো নৌকা হাইরে না
হ্যাঁ,
আগলে দুয়ার হুঁশ নামাই দিতে ভাঙো উড়ে লোহান
সিদ্দিকের হাতে গো ভাই, সিদ্দিকের হাতে গো ভাই, দেখেছি।
এইদিকে মাথা করে নি যান
আহ
কষ্ট না হয় কেন করলে একটা
পরিস্থিতি ভয়াবহ। আল্লাহু আকবার।
আঙ্গর দেশ
আমার বাড়ি,
হাতে দিয়েছি, এই দেখছি,
এটা হলো আমার বাড়ি। আমরা এখন মোটামুটি বাড়ির কাছে।
ওই আমার হাতে হাত কামাইলে খাত করে মজা মজা পারছি তো
এন্দে কোনান্দি আয়ের আয়ের আস্তে, আমার বাড়ি, আমার ঘর।
কোনে কোনে দিছে বেল তবে লাম
দেখুন কি অবস্থা। হাই হাই রে,
কত আবার দই গেছিল
এই আমার এই রোড রাস্তা, এই রাস্তা থেকে এই আমার বাড়ি।
সেটাই ওই এদিকে নৌকা, এদিকে নৌকার বিয়ে।
আস্তে। এটা দুই হাজার চব্বিশ এই ফার্স্ট আমাদের বাড়িতে এভাবে পানি উঠেছে।
হ্যাঁ,
এদিক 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 এদিক
এসব মানে যে ঠান্ডা বিষাক্ত কত সব নামি যাই।
ওই
না উঠে যাবে আর আমার কয়া গাছ শেষ।
ওই দেখেন একটা।
তা না।